নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে এসে গেছি। তো আজকে সোমবার, আজ জন্মাষ্টমী। তো এবছর জন্মাষ্টমীটা একটু দেরিতে লাগবে, দুপুরের পরে লাগবে। সেই জন্য আমাদের মেন যে পুজোটা হবে সেটা দুপুরের পরেই হবে। কিন্তু নর্মালি যে পুজো হয়, গোপালকে স্নান করানো, খাওয়ানো, অন্যান্য ঠাকুরদের, সেগুলো তো করতেই হবে। তো সেই জন্য সকাল সকাল স্নান দান করে নিয়েছি। যেহেতু দেরিতে পুজো, তাড়াহুড়োর কিছু নেই, আস্তে আস্তে তালের বড়া বানানো, নাড়ু বানানো, এগুলো আমি খুব একটা করি না, মাই করে, আমি শুধু একটু হেল্প করে দিই। যেমন নারকেল টারকেল কুড়িয়ে দেওয়া, এগুলো একটু আমি করে দিই। তো সেরকমই করবো। তাই জন্য সকালে স্নান ধান করে ফ্রেশ হয়ে নিয়েছি। মিষ্টি এখনও ঘুমোচ্ছে। আর গোপালের জন্য জামা টামা কিনে এনেছি। তোমাদের আগের বছরই বলেছিলাম যে ওই গোপালদের চিকচিকি বা ওই সিল্কের জামা এগুলো আমরা পরাই না, তাই ওদের জন্য পিঙ্ক কালারের তিনজনের মোটামুটি একই রকম তিনটে জামা কিনে এনেছি কালকে। সেগুলো ওই দুপুরের পরে যখন স্নান করবে দুধ দিয়ে তখন পরানো হবে। এখন নর্মাল জামাই পরানো হবে। এখনও গোপাল ঘুমোচ্ছে, ওঠেনি। তো এখন চলো তাহলে পুজোর জোগাড় টোগাড় করি, তারপর তোমাদের পুজোটা শেয়ার করবো আগের বারের মতো।
জন্মদিনে যেভাবে ঘরদোর ডেকোরেট করা হয় আমাদের সন্তানদের, সেই রকমই কৃষ্ণের জন্মদিনেও বা যে কোনো পুজোতেই আমি এটুকু একটু ডেকোরেট করি। তোমরা দেখেছো মনসা পুজোর সময় করেছিলাম, তাই জন্মাষ্টমীর দিনও করেছিলাম, আগের বছরও করেছিলাম। আর এই হচ্ছে ওদের তিনজনের দুটো দোলনা, এইগুলোকে সারা বছর প্যাকেটে মুড়িয়ে বাঁকে তোলা থাকে। তো এইগুলোকে নামিয়ে পরিষ্কার করে এগুলোর ওপর একটা করে আসন পেতে দিয়েছি, ওদেরকে পরাতে হবে, মানে বসাতে হবে। তো তোমরা তো জানো আগের বছর বলেছিলাম যে ওদের সিল্কের জামা আমরা পরাই না, মনে হয় যেন গরমে কষ্ট হবে, সব সময় ওদের এরকম সুতির জামাই পরাই। তো একই রকম কালারেরই জামা মোটামুটি আনার চেষ্টা করি। আগের যে পুরোনো জামাগুলো সেগুলো তোমাদের একটু দেখাচ্ছি, দেখো সবই ওদের সুতিরই জামা। এই বছর পিঙ্ক কালারের জামা সব নিয়ে এসেছি, আগের বছর লাল রঙের জামা সব নিয়ে এসেছিলাম। যা আনি একই কালারের আনার চেষ্টা করি, যখন যেটা যেরকম পাওয়া যায় আর কি। তো সব কিছু কমপ্লিট করে এবার আমি একটু বসেছি ফল কাটতে আর সাথে পুজোর একটু জোগাড় করতে। আর মা ওদিকে ভোগটা রান্না করছে। আমার পেছনে মিষ্টি এসে দাঁড়িয়েছে। মিষ্টি তো আজকেও খুব এক্সাইটেড যে ভাইকে চকলেট দেবে, ভাইয়ের পুজো দেখবে, ভাইকে দোলাবে, কোলে নেবে, এই জন্য। সেই জন্য ও পেছনে এসে দাঁড়িয়ে আছে। আজ আমি এই শাড়িটা পরেছিলাম, পুজো আর্চার দিন একটু চেষ্টা করি শাড়ি পরার। এইটা একটা সুতির ছাপা শাড়ি, তো এটা মাই আমাকে দিয়েছিল। এবছর অষ্টমীর পুজো অনেকটা দেরিতে আমাদের হয়েছে, তাই আস্তে ধীরেই সব কাজকর্ম করেছি আমরা, কোনো অসুবিধা কিছু হয়নি, তাড়াহুড়ো কিছু হয়নি।
আমি সমস্ত কিছু জোগাড় করে রাখছি, দই, মিষ্টি, ফল কেটে নৈবেদ্য সাজিয়ে। আর মার ভোগ রান্না হয়ে গেলে ভোগটা এনে দিয়ে দেবো এখানে গঙ্গা জল ছিটিয়ে। তারপর এসে গোপালদের স্নান করানো, রেডি করানো, এগুলো সব মা করবে। নৈবেদ্যের মধ্যেও একটা মিষ্টি দিতে হয়, মিষ্টি না থাকলে একটা বাতাসা হলেও দিতে হয়, যে কোনো মিষ্টি জিনিস দিতে হয়। সেজন্য আমি একটা মিষ্টি দিয়েছিলাম নৈবেদ্যের মধ্যে। এই হচ্ছে ভোগ আনাও হয়ে গেছে। আজকে তালের বড়া হয়েছে, নাড়ু হয়েছে, আর লুচি, পায়েস, আলুর দম, মিষ্টি, দই, ফল কিছু আর নৈবেদ্য, এগুলোই সব সাজিয়ে রাখা হয়েছে। সামনে কাঁচা দুধ রাখা আছে, এগুলো স্নানের জন্য লাগবে। চন্দন বেটে রেখেছি, ফুল রেখেছি, তুলসী পাতা রেখেছি, সব এগুলো স্নানের জন্য লাগবে। এবার জলশঙ্খের মধ্যে দুধ দিয়ে, তার মধ্যে তুলসী পাতা দিয়ে, জলশঙ্খের মধ্যেই মধু, ঘি, দই এগুলো সমস্ত মিশিয়ে মা ওই শঙ্খের যে দুধটা দিয়ে ওদেরকে স্নান করাবে, আর সাথে গঙ্গা জলটা পরে দেবে। যেহেতু জলশঙ্খটা ছোট তাই ওর মধ্যে বেশিটা ধরবে না। আগে দুধ, ঘি, মধু আর দই দিয়ে স্নান করিয়ে তারপর গঙ্গা জল দিয়ে স্নান করাবে।
ওম শ্রীং হ্রিং ক্লিং গাং দেবকী সুত গোবিন্দ। ওম শ্রীং হ্রিং ক্লিং গাং দেবকী সুত গোবিন্দ। ওম শ্রীং হ্রিং ক্লিং গাং দেবকী সুত গোবিন্দায় নমঃ।
কখন দোলনা চড়াবে?
দোলনা চড়বে বাবা?
আগে ঠান্ডা কর।
স্নান করে নতুন জামা পরবে ভাই। দেখ ভাই ফটোশুট হচ্ছে।
তারপর বড় ভাইকে
আচ্ছা।
গোবিন্দ গদাধর মিত্তি।
হুম। হুম।
কিন্তু ভাই নিউ জামা পরছে মাম্মা, নিউ জামা, তাই না?
ব্যথা লাগছে না?
না না, এটা তো নরম জামা, এটা
কি সুতির জামা, পাতলা জামা।
গরম জামা,
গরম না, নরম জামা।
নরম জামা। ফুল
আজকে তুমি তো ওদিকে যেতে পারবে না মা, মা সাজিয়ে দেবে, এই তুমি দোলাবে ভাইকে, শুধু ভাইকে ক্যাডবেরি দেবে আবার।
কলকাতা ক্যাডবেরি দেবো।
তো আমি নিয়ে আসবো ক্যাডবেরি। হ্যাঁ পরিয়ে দাও, এটা তো ভাইয়ের না, জান।
দাও।
চুল দিয়ে দাও,
এটা কার মুকুট?
ওইটা ভাই পরিয়ে দাও, গোবিন্দর ওটা দিয়ে দাও, গোবিন্দর মাথায় দিয়ে দাও মা।
দাও।
Wow, very good.
তারপর গদাধরকে একটু আদর করি না।
হুম।
দেখেছো ভাই চান চান,
লিপস্টিক পরেছে,
হুম।
ভাই লিপস্টিক পরে, সাজুগুজু করে, কাজল পরে, সব পরে জানো,
কই কাজল পরিনি তো,
পড়েছে। ভাইয়েরও নিউ জামা, পিঙ্ক, সবাই পিঙ্ক,
পিঙ্ক এটা। হ্যাঁ, এবার বলবে কি, এবার বলবে কি pink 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 pink.
তাই। আচ্ছা ভাই জামা পরুক। দেখো ওদের সাজগোজ কমপ্লিট, তিনজনই পিঙ্ক কালারের জামা পরেছে, কি সুন্দর লাগছে তিনজনকে দেখতে। খুব বেশি ফুলের মালা মুটুক ওকে ওদেরকে পরানো হয়নি এবার, যেহেতু একটু গরম ছিল, হালকার ওপরেই সাজিয়ে দিয়েছিলাম আমরা। আমি খুব ভালো জোগাড় দিতে পারি না, তোমরা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছো। বিয়ের আগে তো একদমই পারতাম না, বিয়ের পরেও পারতাম না, আস্তে আস্তে চেষ্টা করে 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 এইটুকু পারি, হয়তো ভবিষ্যতে ভালো জোগাড় দিতে পারবো। তো এভাবেই যেহেতু কাজ চলে যায় আমার, তাই আর কিছু অসুবিধে হয় না। এইবারে আস্তে আস্তে পুজো শুরু করবে মা। গোপাল তো সন্তান, নিজের মতো করে নিজে পুজো দেওয়া যায়। গোপালের সমস্ত পছন্দের খাবার দাবারগুলো ওকে দেওয়া হয়েছে খাওয়ার জন্য। দুপুরের পরেই আমাদের পুজোটা হয়েছিল এবছর।
পুজোর পর ধূপ প্রদীপ দিয়ে আরতি চলছে, সন্ধেবেলায় আবার হবে। এটা হচ্ছে দুপুরেরটা হচ্ছে। তারপর আবার বই পড়ার পর ভাগবত পাঠ হয়, সেটা মা বলছিল সন্ধেবেলায় পাঠ করবে। মিষ্টি আর অপেক্ষা করতে পারছিল না, সবসময় বারবার করে ও বলছিল কখন দোলাবে, কখন আদর করবে, কখন চকলেটটা দেবে, এই নিয়েই ব্যস্ত ছিল। সেই জন্য পুজো শেষ হতেই ওকে কোলে নিয়ে আমি দোলাতে গেছিলাম, কারণ সামনে যেহেতু খাবারগুলো রাখা ছিল এতটা দূর থেকেও পারবে না, হয়তো কিছু পড়ে যেতে পারে বা পায়ে ঠেকতে পারে, তাই জন্য ওকে আমি কোলে নিয়ে ওর হাতে দিয়ে একটু দুলিয়ে দিয়েছিলাম। গোপালকে একটু দুলিয়ে দিতে হয় দোলনার মধ্যে পুজো শেষে, সেই জন্যই মিষ্টির হাত দিয়ে আমি ওকে দুলিয়ে দিয়েছি। দোলানোর পর বায়না শুরু হয়েছে কখন ভাইকে চকলেট দেবে, সেই জন্য ওকে ওখানে বসিয়ে রেখে ওদের তিনজনের জন্য তিনটে চকলেট রাখা আছে, প্রতিবারই ও দেয়, আগের বছর তোমরা একটা শর্ট ভিডিওতে দেখেছো, সেটাই আমি আনতে যাচ্ছিলাম। এই হচ্ছে তিনটে চকলেট যেগুলো ভাইদের জন্য রাখা ছিল, একদম ছোট ভাইয়ের জন্য একদম ছোট, তারপরের জন্য একটু মাঝারি, আর এক গদাধরের জন্য মানে সবচেয়ে বড় ভাইয়ের জন্য বড়। এই তিনটে দেওয়ার পরে ওর একটুখানি আনন্দ হয়েছে। এভাবেই আমাদের দিনের বেলার পুজো কমপ্লিট হলো। এই হলো সন্ধেবেলা। সন্ধেবেলাতে ওদের খাওয়া দাওয়া আরতি করা সবই হয়ে গেছে। তারপরে পুজোর পরে আমার পড়ানো ছিল, আমার স্টুডেন্টদেরকেও প্রসাদ দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এই হচ্ছে ওদের প্রসাদ, ওরা পড়তে এসেছিল, পড়তে আসার পর আগে প্রসাদ খেয়েছে, তারপর পড়া স্টার্ট হয়েছে।
বলো কি এটা বলো?
অর্জুন এসো। যা মিষ্টি মিষ্টি।
না, এটা কি মামি?
নাড়ু নাড়ু,
নাড়ু।
এটা নাড়ু।
হ্যাঁ
এ ভাই ভাই, আমি ব্ল্যাক কালারের নাড়ু দেখেছি।
রনিত, রনিত, তুই এত মনোযোগ দিয়ে পড়াশোনা করিস না সেটা সবাই জানে, একটু এদিকে খাওয়া দাওয়ার দিকে আবার মনটা দে।
মাম্মি কি বলছে পাপড়ি একটু ব্ল্যাক কালারের আলু দেখেছে, ব্ল্যাক কালারের।
ও, ওদের কাছে জানতে চাওয়া হচ্ছিলো যে কোন আইটেমটা ভালো হয়েছে সব থেকে, এক একজনের এক এক রকমটা ভালো লেগেছে।
নাড়ু।
তো এভাবেই আমাদের এবছরের পুজো কমপ্লিট হলো। আরেকটা কথা তোমাদের বলা হয়নি যেটা, যে আজ শুধু কিন্তু কৃষ্ণেরই জন্ম নয়, আজ মহামায়ারও জন্ম সাথে। তো আজকে দুজনের একসাথে জন্মদিন পালন করা হয়। তো এভাবেই আমাদের পুজো এবছরের মতো কমপ্লিট হলো। আবার আগামী বছরের অপেক্ষায় আমরা থাকলাম। মিষ্টি আরেকটু বড় হয়ে যাবে, তখন আরও বেশি আনন্দ করতে পারবে। তো ভিডিওটা আজকে তাহলে আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে তোমাদের সাথে আরও একটি নতুন ভিডিওতে। ততদিন সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। নমস্কার।